হাবিব বাবা ওনার বিদায়ী ঘোষণায় বলে গেছে যে ৭ই ফাল্গুন হলো আমার অস্তিত্ব, তোমরা সবাই আসবা, প্রতি ফাল্গুন আমি সে বাবার কদমে থাকবো, তোমরা আসবা, আমি তোমাদের সামনে থাকবো, আমার পিছে তোমরা থেকে আল্লাহর ইবাদত বন্দেগী চলবে এখানে।
সুবহানাল্লাহ,
এবং তোমরা ওয়াদা করো প্রতি ৭ই ফাল্গুন তোমরা রেকর্ড ভঙ্গ করে মাইজভান্ডার দরবার শরীফ আসবা এবং আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সেই বাবাকে খুশি করার মাধ্যমে খুশি করবে। এটা ওনার নিজের ঘোষণা এসেছে।
সুবহানাল্লাহ।
আপনারা অনেকে ঘোষণাটা পেয়েছেন গত পয়লা শ্রাবণে, এরপর বিভিন্ন মিটিংয়ে আমি দিয়ে আছে আপনাদের সাথে। রহমত নিয়ামত বারকাত, আল্লাহর ওলিদের যত খেদমত করবেন অর্থ সম্পদ বিপদ, অর্থ সম্পদ বাড়তে থাকবে, বিপদ আপদ কমতে থাকবে। আল্লাহর দরবারে আল্লাহর রাস্তায় খরচ করে কেউ কোনোদিন গরিব হয় মনে রাখবেন।
না,
মনের গরিবই দূর হয়ে গেলে সবকিছু দেখবেন হাসিল হয়ে গেছে। এবং হক হালালিভাবে চলেন, সবাই আল্লাহর ওলিদের সাথে নিয়ে চলেন, দেখবেন মাইজভান্ডার দরবার শরীফের মাধ্যমে অনেকে হাজার হাজার দরবার প্রতিষ্ঠিত হয়েছে, কোটি কোটি লোক উপকৃত হয়েছে।
সুবহানাল্লাহ,
যে জন্য প্রত্যেকটা মাইজভান্ডার অনুষ্ঠানে যত ধরনের ফতোয়াবাজি, তারপরে আমাদের দরবারে লোক তরিকার লোক বাড়তেছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ।
৭ই ফাল্গুন দরবারে কি যাবো কি যাবো না আমরা বলেন?
যাব।
সবাই যাবো ইনশাল্লাহ, আমরা থাকবেন। এবারে ৭ই ফাল্গুন প্রেমের জোয়ার, দয়ার জোয়ার বইতে থাকবে আল্লাহর দরবার তরফ থেকে। রমাদান প্রথম, দ্বিতীয় রমাদানে ৭ই ফাল্গুন প্রথম রমাদান আমরা সেখানে রাত্রে থাকতে পারবো। প্রথম জুম্মা শুক্রবার ২০ তারিখ, সেটা দরবারে আদায় করতে পারবো।
সুবহানাল্লাহ।
অনেক রহমত নিয়ামত বরকত নিয়ে বা ৭ই ফাল্গুন আমাদের কিসমতে এসেছে। এই রহমতের দিন থেকে যেন আমরা কেউ বঞ্চিত না হই, প্রত্যেকে যেন মাইজভান্ডার দরবার শরীফ থাকি। বুক ভারী আপনাদের আমি জানি, কারণ যতদিন পর্যন্ত আপনারা দরবারে যাচ্ছেন বাবা জানের মুনাজাত নিয়ে আপনারা ঘরে ফিরেছেন। এবারও হবে, রুহানিভাবে ওনার মুনাজাত চলতে থাকবে। আমি জানি আপনাদের বুকে অনেক কষ্ট, কিন্তু বাবাকে দেখার তো এই একটাই দিন পাই, আর শ্রাবণে এই দুইটা দিনেই তো আমরা একটু দরবারে যাই। বাবাকে দেখতে হলে তো দরবার যেতে হবে। বাবা বলল যে আমি 40-50 বছর খেদমত করলাম, তো এখন কি আমার কিছু খেদমত করবে না? বছরে দুইটা দিন আমাকে দেখতে আসবে না? জানি আপনাদের সবার বুক ভারী, মন ভারী, শরীর ভারী, কারণ অনেকেই আমাকে, আমি এটা তো কয়েকদিন আগেও বলেছি, অনেকে আমাকে বলেছে যে বাবা সবকিছু থাকতেও কেন এতিম নিঃস্ব গরিব হয়ে গেলাম আমরা। কি ছিল হাবিব বাবা আমাদের জন্য এতদিন বুঝেছি, কিন্তু উনি বাহ্যিকভাবে পর্দা করার পরে মনে হতেছে যে সূর্যের আলো মানে অন্ধকার। যাই হোক, সে সূর্যের আলো কিছুটা পেতে হলে আমাদের দরবারে যাব আমরা, মুর্শিদ কেবলাকে সামনে নিয়ে সেই বাবার দরবারে যেন আমরা ওনার রজা পাকে যেন আমরা আমাদের সাথী ফাল্গুনের আনুষ্ঠানিকতা ওনার মন মোতাবেক, মর্জি মোতাবেক যেন আমরা করতে পারি। আল্লাহ পাক এই তৌফিক যেন আমাদের দেয়।
আমিন, আমিন।